ভাই ভাই ভাই, ওই যে ওই লোকটা আইতেছে, এটা হইল হরিলাল।
হরে বাপ, হরিলাল তো আইডিটা তো লেখাইছে হরিবাল। ভাইজান, আমি হরিলাল আসিলাম, কিন্তু এরা আইডিতে লেখছে হরিবাল।
তো ভাই, নাম বদলাইতে কত দিলা?
ভাই, পনেরো হাজার দিছি কমিশনারে, কইছিল বাল কাটায়া আবার লাল বানাই দিব। একেবারে জাতগোত্র হারাম কইরা দিছে। চুপ করেন, লাইনে লাল বাতি জ্বলতাছে, কাট দেন, নিয়ে যান। লাইনে তো লাল বাতির জ্বলতাছে, মাইনসে হাসতাছে। আমি ঘুষ দিয়েছি পনেরো হাজার, এখন বাল কাটাইতে আইলাম, সাংবাদিকরা ধরাইয়া দিছে।
ভাই রে ভাই, ভুল হইছে একটু।
আমাগো সামনে লাইভে ঘুষে নাম বদলাইতাছে।
আজকে আমরা হাতে নাতে ধরছি বাল কাটা অপারেশন।
ভাই, ভুল হইছে, মানে টাইপ মিস্টেক আছিল ভাই। নির্বাচন অফিস না নাম নষ্ট কর অফিস।
ভাই রে ভাই, নির্বাচন অফিসে গেলে নিজেরা আগেই চিনতে বৈশালো, কারণ বাহির হলে তুমি তুমি থাকবা না।
আমি এখন বাল মুক্ত লাল, পাড়া বলে এই যে বালের কাল গিয়া লালের দিন আইলো।
নির্বাচন অফিসে গেলে বাল বাঁচায়া চলেন।
নাম বদলান, কিন্তু লজ্জা না বদলাইলে কিছুই বদলাবো না।
Di Guli Animation the World. Di Guli Animation the World.